ভাইজান, চার্জ খরচ কম এরকম কোন ব্যাটারি আছে আপনার কাছে?
যে এরকম ব্যাটারি আছে হচ্ছে লিথিয়াম। এই সেই Lithium lithium battery হচ্ছে চার্জিং এ আপনার খরচ কম, মাত্র পঞ্চাশ টাকার চার্জার সারাদিন চলবে।
Lithium battery? আচ্ছা
আর নিচে হচ্ছে পানির ব্যাটারি, পানির ব্যাটারি হচ্ছে দুইশো টাকার চার্জার সারাদিন চলবে।
আচ্ছা, দুশো টাকার চার্জে
এ হচ্ছে লিথিয়াম। লিথিয়াম হচ্ছে আপনার বডিগুলো হচ্ছে ভালো থাকবে, দশ থেকে পনেরো বছর বডি অনায়াসে ইউজ করতে পারবেন, দশ থেকে পনেরো বছর।
দশ থেকে পনেরো বছর। আচ্ছা,
এবং এক একটা লিথিয়াম আপনি আজীবন আজীবন চালাতে পারবেন চাইলে, আপনি লাইফ গ্যারান্টি চাইলে সম্ভব, কারণ এগুলো একটা একটা সার্কিট যায়, সার্কিট চেঞ্জ করে যেমন একটা আমরা লাইটের সুইচ, এটা অনেক বছর আমরা ইউজ করতে পারি।
মানে গাড়ির লাইফ গ্যারান্টি নাকি? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সেম এটাও এটাও হচ্ছে আপনার যদি একটা কোন সমস্যার ভিতরে সার্কিট আছে, ওই সার্কিট গুলোই শুধু যাবে। এ হচ্ছে লিথিয়াম।
আচ্ছা,
লিথিয়াম হচ্ছে আপনি কিভাবে সেফটি পাচ্ছেন, কোনো পরিবেশ বান্ধব, পরিবেশ কোনো নষ্ট করবে না, এক্সট্রা কোনো বিদ্যুৎ বিল সাশ্রয় পাচ্ছেন, বডিগুলো ভালো থাকছে, এই বডিগুলো ভালো থাকছে।
হুম হুম, আচ্ছা, বডি ভালো থাকতেছে নাকি? আচ্ছা,
এ হচ্ছে লিথিয়াম। লিথিয়াম আমরা দেখাবো চৌষট্টি ভোল্ট, মানে পাঁচ ব্যাটারি, আপনি পাঁচ ব্যাটারিতে যে গাড়িটা ইউজ করেন এটা আমরা দেখাবো সর্বপ্রথম।
চৌষট্টি ভোল্ট। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখি, ডয়েডো না?
এটা হচ্ছে ড্রয়েডো। ড্রয়েডো হচ্ছে দেড়শো এম্পিয়ার, ছয় মাস গ্যারান্টি, দেড় বছর ওয়ারেন্টি, তিন বছর সার্ভিস।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এ হচ্ছে টোটাল পাঁচ বছর, পাঁচ বছর একটা নিশ্চয়তা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
পাঁচ বছর। আচ্ছা,
পাঁচ বছর পর্যন্ত আমরা যত ধরনের সময় লাগে, যত ধরনের সমস্যা হয়, তত ধরনের পরামর্শ দেব, সমস্যা চেঞ্জ করে দেব।
সমস্যা আছে।
এটা পেয়ে যাচ্ছেন আপনারা এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা।
এটার সাথে পেয়ে যাবেন একটা মিটার, একটা চার্জার, একটা সিকিউরিটি লক, তিনটা জিনিসই পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চার্জার গুলো কেমন হবে ভাইয়া?
চার্জার গুলো হচ্ছে অরিজিনাল পাখা চার্জার, এটা চার্জ অরিজিনাল চার্জার।
আচ্ছা
তারপর হচ্ছে গ্রিন পাওয়ার, এটা হচ্ছে দেড়শো এম্পিয়ার চৌষট্টি ভোল্ট।
আচ্ছা আচ্ছা,
এটা সাইজ একটু ছোট, কিন্তু এটা তেজ অনেক বেশি।
এটা কি পাঁচ ব্যাটারি গাড়িগুলোতে হবে?
এটা পাঁচ ব্যাটারি গাড়ির, এটা রেট হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে আরেকটা দেখাবো নিউ এনার্জি, এটা হচ্ছে ভিতরের শক্তি অনেক অনেক শক্তি, এটাও রেট হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, অনেক। আচ্ছা
সবগুলো গ্যারান্টি হচ্ছে দুই বছর গ্যারান্টি, ওয়ারেন্টি দুই বছর, সার্ভিস তিন বছর।
আচ্ছা।
এবং কি প্রত্যেকটা ব্যাটারির সাথে আপনি পেয়ে যাচ্ছেন, আমি এই জিনিসগুলো দেখাচ্ছি না, একটা শীতের জ্যাকেট, একটা হচ্ছে আপনার সিকিউরিটি লক, একটা হচ্ছে চার্জার, একটা হচ্ছে মিটার।